যে ভদ্রমহিলা পশ্চিমবাংলার সম্পূর্ণ নীতি বিসর্জন দিয়ে বসে আছে, বাংলার মান সম্মান সমস্ত ধুলায় লুণ্ঠিত করেছে, তাকে আমরা প্রধানমন্ত্রী চাই কি করে? এবার আরও দেশটা আরও বারোটা বাজে। বর্তমান যে প্রধানমন্ত্রী আছে তাকে দিয়ে কোনো কাজ হবে না।
কেন? নমস্কার দর্শক, আপনারা দেখছেন Royal Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি মল্লিকা। গতবার আমরা ছিলাম বারুইপুর স্টেশনে, আর আজ চলে এসেছি Jadabpur স্টেশনের একদম বাজারে। Jadabpur স্টেশন দেখতে পাচ্ছেন, Jadabpur স্টেশন। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো দেখানোর জন্য Jadabpur স্টেশন। আর এখানে এই যে বাজার বসেছে, এখানে অনেক মানুষজন আছে, তাদের থেকে জেনে নেব তাদের থেকে জেনে নেবো যে লোকসভা নির্বাচনে তারা প্রধানমন্ত্রী হিসেবে কোন মুক্তিকে চাইছেন। ঠিক আমরা এখন এই বাজারে আছি, বাজারের লোকেদের থেকে, মানুষদের থেকে জেনে নেব। আসুন।
প্রধানমন্ত্রী হিসাবে কাকে দিচ্ছে? আমার তো দিদি আছে, মমতা দি। হ্যাঁ, মমতা দি আমাদের সুযোগ সুবিধা দিয়েছে, তাই জন্যই দিচ্ছি।
লক্ষ্মীর ভান্ডারের জন্য?
লক্ষ্মী ভান্ডার, তাছাড়া অনেক সুযোগ সুবিধা দিয়েছে, রাস্তাঘাট অনেক সুযোগ সুবিধা দিয়েছে, ওই জন্য। না, নরেন্দ্র মোদীকে এখন চাইছি না, কেননা আমাদের এখন যে আছে তাকেই দিচ্ছি।
দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে প্রধানমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চাইছেন?
প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী ছাড়া আবার কে আছে এখন?
নরেন্দ্র মোদীকে কেন?
উনি তো দেশ চালানোর মতো উনি উপযুক্ত, দেশ চালানোর জন্য উনি উপযুক্ত।
না অন্য কেউ আসলে কি কি পরিবর্তন হবে?
পরিবর্তন আমরা জানি না, এখন প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী ছাড়া আর কেউ নেই।
আপনাকে কেউ কেউ কিচ্ছু করবে না, ভয় পাবেন না।
না, ভয় পাওয়ার কি আছে? প্রধানমন্ত্রী কে এখন সবই তো একই তো অবস্থা, এইদিকে মোদি ভাই, এদিকে দিদি ভাই, সবই তো এক জায়গায়, ওরা আন্ডারস্ট্যান্ডিং এগুলি। দুজনে নাটক করছে এদিকে, হ্যাঁ দুজনের সেটিংয়ের নাটক, ও ওদিকে তুমি এদিকে লুটে পুটে খাও, আমি এদিকে লুটে পুটে খাই, এই তো হচ্ছে অবস্থা। সাধারণ পাবলিক তো মাঝখানে মারায়।
না, আপনি তো ভোট দেন।
আমি দেখো যখন ভোট দিয়ে হয়তো হয়তো ইচ্ছা হলো আমি ভোটটা যাতে কেউ না দিতে পারে সেই জায়গায় ব্ল্যাঙ্ক ক্রসে দিয়ে দিই। আমি
দেন না।
আমি ভোট দিই না তো।
লোকসভা নির্বাচনে আপনি প্রধানমন্ত্রী হিসেবে কাকে দেখতে চান?
এই মুহূর্তে কিছু বলতে পারছি না। সেরকমভাবে আমি রাজনীতি করি না, রাজনীতিতে আলোচনা করি না, সেরকমভাবে আমার জানাও।
আপনাকে জানতে হবে না, আপনি তো ভোট দেন, ভোটটা কাকে কাকে চাইছেন? ভোটও দিতে হবে না, আপনি বলুন যে আপনি কাকে দেখতে চান।
কি আর বলবো, কাকে খেলে ভালো হয়? পলিটিক্যাল নেতারা কেউ ভালো হয় না এখন পর্যন্ত ভারতবর্ষ।
দু হাজার লোকসভা নির্বাচনে কাকে চাইছেন প্রধানমন্ত্রী?
যে ভালো খেলবে তাকে চাই, যে সুষ্ঠুভাবে নির্বাচন করবে তাকে চাই।
মানে কি বলতে চাইছেন?
ভোটের নির্বাচনে যে সুষ্ঠুভাবে পরিচালনা করবে, বেশ সবাই মানুষের কাছে ভালো হবে, মানুষ তাকে চাইবে। দুঃশাসনের মতন, রাবণের মতন ওরম রাজনীতি করাটা ঠিক নয়। মানুষকে ভালোবেসে অনেক কিছু পাওয়া যায়, সেই রকম রাজনীতি করতে চাই। আমি কাউকে মেনশন করে বলছি না যে আমি এই করবো ওই করবো, এইটুকু আমার মেন বক্তব্য।
মোদিজি।
কেন?
উনি আছেন, ভালো আছেন আমাদের দেশ, এর জন্যই।
মমতাকে চাইছেন না?
না না, একদম না। ওনার যে লোকেরা আছেন তারা যা করছে আমাদের কে অত্যাচার, তাতে তো মানুষ খুব খারাপ পরিস্থিতিতে আছে না, যার জন্যই আমাদের যে মোদিজি আছেন উনি ঠিক আছেন, প্রধানমন্ত্রী হিসাবে ওনাকে আরেকবার চাই।
ইন্ডিয়া জোটকে,
ইন্ডিয়া জোটকে কেন?
ইন্ডিয়া জোটকে কারণ দেশের গণতন্ত্র, সংবিধান সব বিপন্ন হয়ে যাবে, দেশের স্বাধীনতাটা চলে যাবে। এবং একটা হিন্দু রাষ্ট্র যদি করা তৈরি করে তাহলে যেটা দাঁড়াবে সেই হিন্দু রাষ্ট্র মানুষকে যে গণতন্ত্রটা আছে, যে সেকুলারিজমটা আছে, তার কোনো আস্বাদন মানুষকে দিতে পারবে না এবং পুরোপুরি তারা দখল করে নেবে, মুসলমানদের তাড়াবে এই দেশে যারা এখানকার বাসিন্দা, বিভিন্নভাবে মানুষের উপর, জনগণের উপর আক্রমণটা বাড়াবে।
নরেন্দ্র মোদীকে নরেন্দ্র মোদীকে কেন?
সবচেয়ে বড় চোর দেশে, তাই চাই না, সবচেয়ে বড় চোর। মানে এখানে তো দশ হাজার পনেরো হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছে, আর হলো কেন্দ্রের দুর্নীতিটা কত, এতগুলো লোক চলে গেল বিদেশে টাকা নিয়ে। আর সব ফার্স্ট স্লোগানটা কি ছিল যে আমি সবাইকে বিদেশ থেকে নিয়ে আসবো, কাউকে কোনো কিছু খেতে দেবো না, না খাউঙ্গা না খানে দুঙ্গা। তা হয়ে গেল যেটা যে হলো সবচেয়ে বেশি সংখ্যক লোক এবং সবচেয়ে বেশি গুজরাটি ব্যবসায়ী। লেটেস্ট একটা খবর বেরিয়েছে, মানে আপনারা জানেনই যে হলো গুজরাটি ব্যবসায়ীরা কিছু পয়সা করে বিদেশে গিয়ে চলে যাচ্ছে এবং ব্যাংকগুলো লুট হয়ে যাচ্ছে। তো এইভাবে এবং ব্যাংকগুলো মার্জার করে শেষ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। তো এর জন্য চাই না ওই চোরদের রাজত্বটা। এবং সবচেয়ে বেশি হাতরাস থেকে আরম্ভ করে সবচেয়ে বেশি মহিলাদের উপর নির্যাতন হয়েছে, সবচেয়ে বেশি মানুষকে হত্যা করা হয়েছে বিভিন্ন দাঙ্গায়। হ্যাঁ, তারা এখন সন্দেশখালি নিয়ে সবচেয়ে বড় লাফাচ্ছে, এইটার জন্য চাই না। ঠিক আছে, কোন চ্যানেল?
আপনার নাম কি?
আমার নাম হলো বাবুন চ্যাটার্জি, Royal Bangla.
Royal Bangla.
কি এটা কি নতুন বেরিয়েছে?
লোকসভা নির্বাচনে আপনি প্রধানমন্ত্রী হিসেবে
আমার এখনো আপাতত আমার সেরম পার্টিগত দিকে আমি নেই, তবুও যদি হুম ভোট তো নিশ্চয়ই দিই। দিদি হলেও ভালো হয়, মোদি হলেও ভালো হয়, যে মেন কাজটা করবে তার তাকে সবাই আনতে পারলে ভালো হয়, এটাই হচ্ছে কথা। আমি তো দিদিকে চাইবো।
লোকের প্রধানমন্ত্রী হিসাবে যে দেশকে রক্ষা করবে তাকেই, বর্তমান যে প্রধানমন্ত্রী আছে তাকে দিয়ে কোনো কাজ হবে না।
কেন?
কেন আপনাদের নিজেদের অভিজ্ঞতা দিয়ে আপনারা বুঝতে পারছেন না? আপনারা যে ঘুরছেন, এত এত লোকের ইন্টারভিউ নিচ্ছেন, আপনারা বুঝতে পারছেন না যে কেন চলবে না এই প্রধানমন্ত্রীকে দিয়ে?
না, আমরা জানতে চাইছি আপনার থেকে, আপনি তো সাধারণ একজন মানুষ।
আমি সাধারণ মানুষ হলে আপনারা কি আপনারা কি তাহলে তাহলে আপনাদের অভিজ্ঞতা কি বলে? এই প্রধানমন্ত্রী চলবে? সমস্ত দেশটাকে বিক্রি করে দিচ্ছে, এই প্রধানমন্ত্রীকে দিয়ে চলবে? বিভিন্ন কালা কানুন, কালা আইন এইসব চালু করছে, হ্যারাসমেন্ট করছে।
মমতা বন্দ্যোপাধ্যায়
কখনোই না, সে তো আরও ডেঞ্জার। যে ভদ্রমহিলা পশ্চিমবাংলার সম্পূর্ণ নীতি বিসর্জন দিয়ে বসে আছে, বাংলার মান সম্মান সমস্ত ধুলায় লুণ্ঠিত করেছে, তাকে আমরা প্রধানমন্ত্রী চাই কি করে?
আমরা মোদিজি দেখতে চাই। মোদিজি আমাদের কাজ করে, মোদিজি সব কিছু করে, সবাকেই চাই। মমতা দিও কাজ করছে, মমতা দি, হ্যাঁ, মমতা দিকে আমাদেরও চাই। মমতা দি হচ্ছে মুখ্যমন্ত্রী আমাদের দেশের সব কিছু। এই মুখ্যমন্ত্রী আমাদের মেয়েদের জন্য আমাদের বেকার ভাতারে টাকা ঢুকাচ্ছে, আমাদের সব দিক সব দিকের উপকার করছে, এইটাই।
নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী
প্রধানমন্ত্রী সেরকম আছে, ও তো আবার অন্য কায়দাগিরি খেলছে গরিবদের নিয়ে, আমাদের যদি ভালো করতে চাচ্ছে।
হাওড়া জেলার আমতা এবার সবচেয়ে কম খরচে বসন্ত কনস্ট্রাকশন। এখানে ওনারশিপে দোকান ঘর ও ফ্ল্যাট বুকিং চলিতেছে। ঠিকানা আমতা ইকো ব্যাংক বিল্ডিং ও আমতা রেল লাইনের পাশে বা ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে। বসন্ত কনস্ট্রাকশন, সবচেয়ে বেশি সুবিধা, অল্প খরচে ফোর হুইলার পার্কিং পেতে পারেন। বসন্ত কনস্ট্রাকশন, আমাদের ঠিকানা আমতা eco bank building, Basanta construction. আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন nine seven three two nine one nine seven seven nine এবং nine five six four two six two six six নাইনে।